Adobe স্টকের কন্ট্রিবিউটার ড্যাশবোর্ডে আপনারা সবাই এরকম একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন। এছাড়া কম বেশি সব কন্ট্রিবিউটরদের এরকম মেইল এবং এরকম একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। আসলে এটার মানে কি আর আপনাদের জন্য কোনো ভুল না হয় সেই জন্য আজকের এই ভিডিওটি করা। Adobe stock কাদেরকে এই নোটিফিকেশনটা পাঠিয়েছে সেটাও আপনাদের জানা দরকার। Adobe stock মূলত বছরে তিন থেকে চারবার তারা ফ্রি কালেকশনের জন্য নোটিফিকেশন পাঠায় বিভিন্ন কন্ট্রিবিউটরদের কাছ থেকে। তবে এই যে এই নোটিফিকেশনটা যেটা এসেছে, যারা হচ্ছে ফটো কন্ট্রিবিউটর, যারা ক্যামেরায় তোলা বা মোবাইল দিয়ে তোলা, যেগুলো ক্লিক করে তুলি আমরা, সেই ছবিগুলো যারা বিক্রি করেন তারাই কেবল এই নোটিফিকেশনটা পেয়েছেন। যারা গ্রাফিক্স বা ভেক্টর নিয়ে কাজ করেন, আবার যারা ভিডিও অ্যানিমেশন বা অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করেন, তারা এই নোটিফিকেশনটা পাবেন না। আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এটাই দেখাবো যেন আপনাদের ভুল না হয়ে যায়। আসলে Adobe stock যাদেরকে এটার জন্য নমিনেট করেছে সবাই যে সৌভাগ্যের অধিকারী বিষয়টা তেমনও নয়, আবার অনেকের জন্য সেটা অনেক বড় সৌভাগ্যের একটা বিষয়। সুপ্রিয় দর্শক, আমার মতো গ্রাফিক্স এবং অ্যানিমেশন করে আপনারা আয় করতে চাইলে আমাদের কোর্সে আপনারা জয়েন হতে পারেন। আমাদের প্রথম ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা গ্রাফিক্স এবং অ্যানিমেশনের কাজ করে passive income করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে জয়েন হতে পারবেন আমাদের কোর্সে এবং কোর্স সম্পর্কে বিস্তারিত সেখানেই আপনারা পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে nominate your assets by June fifth, মানে ফিফথ জুনের মধ্যে আমার যে অ্যাসেটগুলো আছে সেগুলো নমিনেটের জন্য পাঠাতে হবে। আজকে হচ্ছে মে মাসের চব্বিশ তারিখ এবং আমাদের চার তারিখে চার জুনের মধ্যেই করতে হবে, সেটা আমাদের এখানে মেইলে বলা হচ্ছে। এবং আমি এই মেলটি পেয়েছি প্রায় দুই দিন আগে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন you got ten eligible assets that could earn up to fifty dollar. এখানে বলা হচ্ছে আমার প্রায় দশটা ফাইল তাদের অ্যাসেটসের জন্য এলিজিবল রয়েছে এবং সেটার জন্য আমি পঞ্চাশ ডলার পর্যন্ত পেতে পারি এবং প্রতিটা সিলেকশনের জন্য, ফ্রি কালেকশনের জন্য আমাকে পাঁচ ডলার করে পে করবে তারা। Adobe স্টকের এই সুযোগটি মিস করা কখনোই ঠিক হবে না। তবে আপনি যদি না বুঝে অ্যাপ্লাই করেন তাহলে আপনার লস করারও সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক, এখানে আমরা যদি নিচে যে বাটনটা দেখতে পাচ্ছি যে নমিনেট অল এলিজিবল অ্যাসেটস, এই এখানে নিচের দিকে এখানে আমরা ক্লিক করলেই এখানে নতুন যে পপ আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফ্রি কালেকশনটা কিভাবে হবে এর ফুল প্রসেস দেওয়া আছে এবং কন্ট্রিবিউটার এগ্রিমেন্ট সহ Adobe স্টকের যত রুলস আছে সেই বিষয়গুলো এখানে তুলে ধরেছে। তো এখানে আমরা একটু দেখার চেষ্টা করি প্রসেসে। Adobe stock এখানে যে রুলসগুলো বলেছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সেই রুলসগুলো বলে দিচ্ছি। এখানে Adobe stock প্রত্যেক বছর কন্ট্রিবিউটরদের কাছ থেকে কিছু ফাইল তারা কিনে নেয় এবং সেগুলো তাদের ওয়েবসাইট থেকে ফ্রিতেই অন্যান্য মানুষ ডাউনলোড করতে পারে এবং এর জন্য কন্ট্রিবিউটরকে ওই এক বছরের জন্য একটা নির্ধারিত অ্যামাউন্ট Adobe stock কন্ট্রিবিউটরদেরকে পেমেন্ট করে এবং যারা ডাউনলোড করবে তাদের কোনো টাকা দিতে হবে না, তারা ফ্রিতেই ডাউনলোড করতে পারবে। সেটাই হচ্ছে Adobe স্টকের ফ্রি কালেকশন। সুপ্রিয় দর্শক, আমি যদি এখানে পপ আপটা কেটে দিয়ে আবার আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দশটা এলিজিবল অ্যাসেটস আছে এই ফ্রি নমিনেশনের জন্য সেন্ড করার জন্য। তো আপনাদের অনেকের বেশি থাকতে পারে, আবার কম থাকতে পারে, অনেকের নাও থাকতে পারে। তো যাদের যাদের এই নোটিফিকেশনটা এসেছে তারা সবাই এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমরা যদি আবার এখানে ক্লিক করি তাহলে এখানে আবার আমাদের নিয়ে আসবে।
তো এখানে আমাদের চার তারিখের মধ্যেই অ্যাপ্লাই করতে হবে, আর আমাদের প্রত্যেকটার জন্য পাঁচ ডলার করে দেবে যতগুলো ফ্রি কালেকশনের জন্য এলিজেবল হবে। সুপ্রিয় দর্শক, আমরা নিচে গেলে এখানে আরও কিছু রুলস দেখতে পাবো। এখানে বলা হচ্ছে তারা এই ফ্রি ফাইলগুলো মূলত এক বছরের জন্য কিনবে, আর এই এক বছরের মধ্যে যতগুলো ডাউনলোডই হোক আপনার ওই পাঁচ ডলারই থাকবে এবং যখন নমিনেট হবে তখনই আপনারা পাঁচ ডলার করে পেয়ে যাবেন। এবং পরবর্তীতে এক বছর পরে আবার ওই ফাইলটা যখন পেইড হয়ে যাবে তখন যারা ডাউনলোড করবে আপনারা প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে পাবেন। সুপ্রিয় দর্শক, আমরা নিচে যাওয়ার পর আপনারা সবগুলো পড়ে নেবেন। নিচে যাওয়ার পর আমরা যদি এগ্রিতে ক্লিক করি, টার্মস অ্যান্ড কন্ডিশনে অ্যাগ্রি করার সাথে সাথেই আপনারা এরকম ব্লু মার্ক দেখতে পারবেন এবং এখানে আপনারা একটা নতুন বক্স দেখতে পাবেন যে এলিজিবল ফর ফ্রি কালেকশন। এখানে যদি আপনারা চেক মার্ক দেন তাহলে যে ফাইলগুলো ফ্রি কালেকশনের জন্য এলিজেবল সেই ফাইলগুলো শুধু দেখাবে। তো আমরা এখানে ক্লিক করে দেখি আমাদের কোন দশটা ফাইল ফ্রি কালেকশনের জন্য এলিজেবল হয়েছে। তারপরে আমরা দেখতে পাবো আমাদের সেই ফাইলগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার দশটা ফাইল ফ্রি কালেকশনের জন্য এলিজেবল হয়েছে। এখন এখানে অন থাকার মানে আপনারা এখানে ভালো করে খেয়াল করুন যে আমাদের প্রত্যেকটা ফাইলের এখানে গ্রিন সরি ব্লু হয়ে আছে এবং এই ব্লু হওয়ার মানে আমরা তাদের সেই টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি আছি এবং এগ্রি থাকার মানে হচ্ছে যে এখন তারা চাইলে এই ফাইলগুলো তাদের ফ্রি অ্যাসেটের জন্য তারা কিনে নিতে পারে। এবং আপনাদের জন্য কি ফ্রি কালেকশনের জন্য প্রত্যেকটা ফাইল পাঠানো ঠিক হবে কি না, এটাই এখানে মুখ্য বিষয়। যেসব ফাইল পাঠালে আমাদের লাভ হবে সেই ফাইলগুলোই আমরা কেবল পাঠাবো, আর যেসব ফাইল পাঠালে আমাদের লস হবে আমরা সেই সব ফাইল পাঠাবো না। এখন কিভাবে বুঝবো যে কোনগুলোতে আমাদের লাভ হবে এবং কোনগুলো সেন্ড করলে আমাদের লস হবে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক বছরের জন্য আপনার ফাইলগুলো কিনে নেবে এবং সেখানে প্রত্যেকটা ফাইলের জন্য আপনাদেরকে পাঁচ ডলার পে করবে। তা আপনারা ভেবে চিন্তে নেবেন যে যে ফাইলগুলো আপনার বছরে পাঁচটার বেশি বা চারটার বেশি সেল হয় সে ফাইলগুলোকে কখনোই আপনারা এই নমিনেটের জন্য সেল করবেন না। যেমন ধরেন যে আমার এখানে ডাউনলোড এই প্রথম ফাইলটা ডাউনলোড আছে ষাটটা, আমি যদি না চাই যে আমি প্রত্যেক বছরের থেকে আরও বেশি আয় করতে পারবো, পাঁচ ডলার থেকে বেশি আয় করতে পারবো, তাহলে আপনারা এখানে অফ করে রাখবেন। অফ করে রাখার মানে আমি এই বাকি যে ফাইলগুলো আছে, বাকি নয়টা ফাইল পাঠিয়েছি, কিন্তু এই ফাইলটাকে আমি নমিনেশনের জন্য দেই নেই, ঠিক আছে, এলিজেবল থাকা সত্ত্বেও আমি এটা পাঠাবো না। এখন আপনাদের যদি কোনো কারণে মনে হয় যে না আমার কোনোভাবেই পাঁচটার বেশি বা পাঁচ ডলারের বেশি আয় হবে না এক বছরের মধ্যে, তাহলে আপনারা এগুলো সিলেকশন করে রাখতে পারেন। এবং যেসব ফাইল আপনার মনে হবে যে আমার পাঁচটার বেশি ডাউনলোড হবে বা পাঁচ ডলারের বেশি আয় হবে, সেসব ফাইল অফ করে রেখে বাকিগুলো আপনারা সেন্ড করতে পারেন। আর সেন্ড করার পরে তারা রিভিশন করবে, রিভিশন করার পরে একটা রেজাল্ট আপনাদেরকে জানাবে এবং সেই রেজাল্টটাই আপনাদেরকে জানাবে যে আপনার কতটি ফাইল তারা সিলেক্ট করেছে তাদের ফ্রি কালেকশনের জন্য বা নমিনেট করেছে। এরকম একটা আপনারা মেইলও পাবেন এবং সেই যে ডলার যত ডলার হয় আপনার সেই ডলারটা আপনার অ্যাকাউন্টে তারা যোগ করে দিবে এবং সেই ফাইলগুলো আপনার এক বছরের জন্য তারা কিনে নেবে এবং এক বছরের মধ্যে যতবারই ডাউনলোড হোক আপনার কোনো আর টাকা পাবেন না। এক বছর পরে আবার আপনার আগের মতোই পেইড হয়ে যাবে এবং তার তারপর যদি কেউ ডাউনলোড করে তাহলে সেখান থেকে আপনারা আয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যে ফাইলগুলো সাধারণত একবার মিনিমাম ডাউনলোড হয়েছে সে Adobe stock শুধু সেই ফাইলগুলোকেই নমিনেশনের জন্য সিলেক্ট করে। তো আপনাদের যাদের মিনিমাম একটা করে ডাউনলোড আছে এরকম সব ফটোই প্রায় কম বেশি সব ফটোই এখানে এলিজেবলের জন্য আসবে এবং সেখান থেকে আপনার যে দেখবেন যে ফাইলগুলো সেন্ড করলে আপনার লস হবে না, আপনারা সেগুলোই সেন্ড করবেন এবং যেগুলো সেন্ড করলে আপনার লস হবে মনে করেন সেই ফাইলগুলোর আপনার নমিনেট, এই যে নমিনেট এবং তার পাশে যে ব্লু আইকনটা আছে আপনারা সেটাকে অফ করে দিবেন। অফ করে দিলে সেই ফাইলটা রিভিশনে যাবে না এবং বাকিগুলো রিভিশনে যাবে। আর Adobe stock নিজেই বলেছে যে ফাইলগুলো আপনার পাঁচ ডলারের বেশি সেল হয় তারা চায় না সেই ফাইলগুলো আপনি সেন্ড করেন রিভিশনের জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এখানে ভুল হলে আপনাদের কত বড় লস হতে পারে। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা যদি এখানে অফ করে রাখেন তাহলে সবগুলোই কিন্তু অফ হয়ে যাবে। আপনারা চার তারিখের আগে যদি এটা অন না করেন এবং আপনার যে ফাইলগুলো আপনার রিভিশনে পাঠাতে চাচ্ছেন সেগুলোকে যদি আপনারা অন না করেন তাহলে কিন্তু আপনারা ফ্রি ফ্রি কালেকশনে এলিজেবল থাকা সত্ত্বেও আপনারা নমিনেটও হতে পারবেন না এবং সেখান থেকে আপনারা কোনো আয়ও করতে পারবেন না। সুতরাং যারা এই নমিনেশনের জন্য নোটিফিকেশন পেয়েছেন বা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপনাদের যাদের এই নোটিফিকেশনটা এসেছে তাদের সবারই উচিত এই সুযোগটা লুফে নেওয়া এবং সেই সব ফাইলকেই সিলেক্ট করা যে ফাইলগুলো আপনাদের নমিনেশন করলে বা নমিনেট হলে আপনাদের লস হবে না এবং বরঞ্চ লাভ হবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হননি তারা অবশ্যই এই আমাদের ফেসবুক গ্রুপটিতে জয়েন হয়ে নিন। যারা ছবি, ভিডিও, অ্যানিমেশন এবং গ্রাফিক্স শিখে আয় করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কোর্সের সাথে জয়েন হতে পারেন। অলরেডি আমাদের প্রথম ব্যাচ শুরু হয়েছে, আপনারা চাইলে এই কোর্সে জয়েন হতে পারেন। আমাদের কোর্স ডিসক্রিপশনের ডিটেলস বলা আছে যে আমাদের এই কোর্সে কি কি শেখানো হবে, কোর্সে কি কি থাকবে। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।